Hey guys, welcome back to my channel Ruma Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আমি এখন রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি জানো? আজ একটা ইনভাইট বাড়িতে। ইনভাইট বাড়িটা হচ্ছে এটাই যে আমরা যেখানে কাজ করতাম সেখানে একটা দিদি আমাদেরকে ইনভাইট করেছে। কম বেশি হয়তো তোমরা অনেকে দেখেছো, একটা দিদির সাথে আমরা ভিডিও করি, প্রীতি দি ওনার নাম, ওনার বাড়িতেই যাচ্ছি আজ। ইনি হচ্ছে জবাদি, আমাকে জবাদিকে ইনভাইট করেছে প্রীতিদির বাড়িতে। আমরা দুজন মিট করে অটোয়ও বসে গেছি। চলো তোমাদেরকে রাস্তায় যেতে যেতে ভিডিও করে দেখাই।
জীবনের ফারাকটা তো বুঝতে হবে। খুব ভালো লাগে না। যার যার সাথে আছে সবাইকে বলে দিই সব করে দে।
প্রীতিদির বাড়িতে গিয়ে ভিডিও করবো ইনস্টাগ্রাম।
তারপর অটো থেকে নেমে আমরা দুজন হাঁটতে লাগলাম। প্রীতিদির বর আমিন দাদা আমাদেরকে নিতে এসেছিল।
আর না, এমনি ভালো অর্ডার ফর্ডার মারলে ভালোই এ হয়,
মেয়েদের কাজ না করাই ভালো।
দাঁড়িয়ে কাজ না করাই ভালো।
দাঁড়িয়ে না, আমাদের যে কাজ আছে না, ওটা না কাজ করাই ভালো মেয়েদের। কেন কি সব জায়গায় সব ভালো থাকে,
একদম।
অনেকজন খারাপ।
কি সুন্দর।
এদিকে একটু শান্তি এরিয়া আছে।
হ্যাঁ সেটাই দেখছি তো, তাই পুরো নিরিবিলি এলাকা।
মানে ওকে প্রতিদিন ওই অটো থেকে নেমে এতটা হাঁটতে হয়?
হুম, এইদিকেও বাস চালু হবে। এইদিকে
আমি আর জবাদি যেতে যেতে চিন্তা করছি যে রাস্তাটা কখন শেষ হবে, কিন্তু রাস্তাই শেষ হচ্ছে না। ওই জন্য আমি রাস্তাতেই ভিডিও করতে করতে আর বক বক করতে করতে যাচ্ছি। এতটা হাঁটার পর অবশেষে প্রীতিদির বাড়ির কাছে পৌঁছেই গেলাম। এইবার ঘরে ঢুকবো।
গরম লাগছে না এবারে?
হেঁটে।
ফাইনালি এই যে প্রীতিদি, সবাই দেখে নাও প্রীতিদিকে, চুড়েল নাকি দেখছো, সেই নামটা এখনো দেখে রেখে দিয়েছে।
ভালো লাগছে না।
এই যে কি আছে রে?
কি আছে রে? একে চেনা চেনা লাগছে।
আসো তুমি আসো।
আমার বোন। ও, একে চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি কে জানে?
হ্যালো রুমা।
খিদিরপুরে দেখেছিস হয়তো।
আমি পূজা।
হ্যাঁ, চেনা চেনা লাগছে। তবে তুমি খিদিরপুরে কাজ করো না? তাহলে খিদিরপুরেই দেখি।
এই আমরা সবাই এখন আলাপ করছি, প্রীতিদি রান্না করছে। আমরা সবাই পৌঁছালাম ফাইনালি প্রীতিদির বাড়িতে।
শালা আমি নাইটিতে আছি, তুই বন্ধ কর।
হে ভগবান, গেল আমার পাটা ভিজে।
কে বলেছিল তোকে মামা হতে? তুমি হতে? মামা হতে গেছি রে। ও আমার মা কোথায় গেল? মা মা হ্যাঁ,
আর উনি হচ্ছে প্রীতিদির বর, দাদা, আমাদের জিজাজি দাদা সব একসাথে।
বস না রুমা, বস।
হ্যাঁ হ্যাঁ বসছি বসছি। আর উনি হচ্ছেন কাকিমা।
আমি নাইটি।
হ্যাঁ, আমাদের দুজনের তরফ থেকে এটা
কি রে ভাই এটা?
মিষ্টি।
ও thank you.
Welcome welcome.
বসো। হ্যাঁ হ্যাঁ, যা রুমা বস।
হ্যাঁ,
মা ও তো মা। হ্যাঁ
কি রান্না করছো?
Chilli chicken.
ও কি মজা, কি মজা।
তুই তো তখন থেকে ভাবছিস। হ্যাঁ রে, শুধু ভাজাই এই ঝামেলা, তারপর তো আর অত বেশি সময় লাগে না।
হ্যাঁ, এই যে এখন প্রীতিদি চিলি চিকেন রান্না করছে, ও চিকেন পকোড়াটা ভেজে নিচ্ছে এখন।
তারপর আমরা জমিয়ে খাবো। হচ্ছে
তো গাইস এখন ইয়েস তিনজন।
চিয়ার্স।
বলো বলো এখন বলো, কোল্ড ড্রিঙ্কস দিলে বলো।
কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, গলাটা একটু আরাম লাগছে, ঠিক আছে? কারণ হেঁটে হেঁটে, কারণ হেঁটে হেঁটে এসছি
এই ঠান্ডাতে দেখো পাখা চলছে,
এই দেখো পাখা চলছে ঠান্ডাতে ওটাও।
গরম, না না হেঁটে হেঁটে এসছি একটু গরম লাগছিল, হেঁটে হেঁটে এসছি একটু গরম লাগছিল, ব্যাস এখন একটু কুল।
হ্যাঁ হুম,
তার উপরে ঠান্ডা
ব্যাপারটা কিরকম জমে গেছে না, তার মধ্যে বাইরের আজকের ওয়েদার।
ওয়েদার। হ্যাঁ, যদি শরীর খারাপ হয় তারপর দেখা যাবে।
সব প্রীতিকে বলবো। নো।
এই যে আমরা এখন সবাই লাঞ্চ করতে বসবো।
শুন রে,
দাদাকে ডাকতে হয়েছে প্রীতিদি।
बैठ যাও।
বসো, তোর খাবার নেই? এই তো আমি আর ও একসাথে। একসাথে
अरे प्यार बढ़ता है यार।
তোরা লজ্জা লাগবে না?
কেন?
तू क्या
না না, আমাদের চলে না, আমরা খুশি।
बचा रे।
দেখে নিন লাঞ্চ, প্রীতির বাড়ির লাঞ্চ।
देख यहाँ खाना जहाँ अगर बस वीडियो
এই যে জলের গ্লাস, প্রীতি সুন্দর একটা গ্লাসে জল দিয়েছে, খুব সুন্দর
বলছে জলের গ্লাস।
ওটা মন খাবার।
ডিজাইন। এই যে জলের বোতলও দিয়ে দিয়েছে গাইস, ঠিক আছে, যাতে না নিয়ে খেতে হয়, কারণ ওরা দুজনে তো একসাথে খাবে। তো আমাদের বললো জ্বলবে, কিন্তু ধোঁয়া একটু পরে ধোঁয়া উঠবে, প্রচুর ধোঁয়া হবে, সেটাও দেখানো যাবে।
এ কমলে কিন্তু কাউকে বলবে না।
आइए। ए काकू যদি কিছু লাগে প্লিজ।
এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, মানে দেবো, সরি দিইনি এখনো দেবো। এই যে দাদা, পূজা, দাদা কোথায় গেল? পেছনে চলে গেছে।
রুমার যেতে ইচ্ছা করছে না, বাট আমার একটা কাজ পড়ে গেছে, তাই আমি জোর করে ওকে নিয়ে চলে যাচ্ছি। ওদেরও মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, আমাকে যেতেই হবে।
তো গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা টাটা টাটা।
টাটা।
টাটা।